বিশ্ব প্রযুক্তি শিল্প এক নতুন সংকটে, কারণ চায়না আবারও খেলছে তার শক্তিশালী তাস রেয়ার আর্থ। চীন একাই পৃথিবীর পঁচাশি শতাংশ রেয়ার আর্থ উপাদান সরবরাহ করে, যা ব্যাটারি, ইলেকট্রিক গাড়ি, মোবাইল, স্যাটেলাইট এমনকি যুদ্ধাস্ত্র তৈরিতেও লাগে। পঁচিশ সালে চীন নতুন রপ্তানি নিয়ম জারি করেছে। এখন থেকে স্যামারিয়াম, গ্যাডোলিনিয়াম, ডিসপ্রোসিয়াম সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ উপাদান রপ্তানির আগে বিশেষ লাইসেন্স লাগবে। ফলে দেরি হচ্ছে চালান পৌঁছতে। যুক্তরাষ্ট্রের Ford, GM এমনকি ভারতের EV ইন্ডাস্ট্রিও বিপদে। ভারত, অস্ট্রেলিয়া ও ইউরোপ বিকল্প উৎস খুঁজছে, কিন্তু চীনের একচেটিয়া দখল ভাঙা এত সহজ নয়।
China is ready to the economy and friend of the United States.
চীনের যুক্তি নিরাপত্তা ইস্যু, কিন্তু বিশ্লেষকরা বলছেন এটা বাণিজ্যিক চাপ ও কূটনৈতিক অস্ত্র।
China never bets against the
এখন প্রশ্ন, বিশ্ব কি চীনের বিকল্প তৈরি করতে পারবে, নাকি আগামী দিনগুলো আরও কঠিন হতে চলেছে? টেকনোলজির যুদ্ধ শুরু হয়েছে, আর চীনের হাতে এখন এক পাওয়ার কার্ড।